Hello viewers, Android world বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এআর আশিক আপনাদের সাথে আছি। তো ভিউয়ার্স, আজকে আমাদের এই ভিডিওটি তাদের জন্যই যারা অনলাইনে আয় করে বা আয় করতে চায়, তারা কিন্তু অনেক ভালো বা ট্রাস্টেড কোনো ওয়েবসাইট পায় না। তো আমি আপনাদের রিকোয়েস্ট করবো এই ভিডিওটি ধৈর্য ধরে দেখতে। এটি বাংলাদেশের এই প্রথম আপনার এমন একটি ভালো একটি ওয়েবসাইট তৈরি করছে, যে ওয়েবসাইটের মাধ্যমে কোনো ইনভেস্ট ছাড়া, মানে বিনা ইনভেস্টে আপনি এক টাকা খরচ না করে প্রতি মাসে 4000 থেকে 10-15 হাজার টাকা পর্যন্ত আয় করতে পারবেন খুব সহজে ঘরে বসে। শুধুমাত্র আপনার কিছু মেগাবাইট নেট কানেকশন এইগুলোই খরচ হবে। <clears throat> আপনার দেখা যায় যে দিনে 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা সময় থাকে, তো আপনি দিনে যখন ইচ্ছা তখন কাজ করতে পারবেন। এটা হচ্ছে বড় সুবিধা। তো সাইটটির নাম হচ্ছে dreamploy.com, ঠিক আছে। এটা আমি আগেও দুইটা ভিডিও দিছি, এই দুইটা ভিডিওর <clears throat> link আমার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখছি, ওই ভিডিও দুইটা দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। আর আমি আপনাদের অনেক টিপস শেয়ার করব, আর কীভাবে আয় করবেন আমি সেটাও দেখাবো। আর হোয়াটসঅ্যাপে গ্রুপ লিঙ্ক আমি দিয়ে রাখছি, আর অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্কে জয়েন হতে হলে আমার রেফার কোড 400990 এই কোডটি ইউজ করে আপনার অ্যাকাউন্ট খুলবেন। তো ভিউয়ার্স, dreamploy.com হচ্ছে ইন্টারন্যাশনালি প্লাস ন্যাশনালি আপনার এমন একটি ওয়েবসাইট, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনার ঘরে বসে প্রত্যেক দিন 200-300 করে টাকা আয় করতে পারবেন এবং মাসে আপনার 5 থেকে 15 হাজার পর্যন্ত টাকা আয় করতে পারবেন। তাহলে কিভাবে কি করবেন আমি আপনাদের এখন সেটা দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। আর ভিউয়ার্স, এরকম একটি ভালো টিউটোরিয়াল আপনাদের সবার কাজে আসবে, অবশ্যই কাজে আসবে। তো টিউটোরিয়ালটির জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেল অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ড বিডি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আপডেট কোনো ভিডিও dreamploy সম্পর্কিত হোক আর যে কোনো অনলাইন আর্নিং সম্পর্কিত বা লার্নিং সম্পর্কিত হোক সবার আগে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স দেখেন, dreamploy, আমি আগে আমার ব্যালেন্সটা দেখাই। দেখেন dreamploy.com আমার অলরেডি $47 হয়ে গেছে, 47 না তো 48, $48.5। এই যে নিচে খেয়াল করলে দেখতে পারবেন $48.49। আর এটা আরও বড় সুবিধা, সেটা 10 লেভেল রেফার, ঠিক আছে। মানে আপনি যদি 5 জনের রেফার করেন, তারা 5 জন করলে তাদের থেকেও পাবেন, আবার তাদের থেকেও পাবেন, এইভাবে তারা যাদের করবে সবার থেকে পেতেই থাকবেন। তো ভিউয়ার্স, কীভাবে কী করবেন আমরা এখন আপনাদের সেটি দেখাবো। তাহলে চলুন শুরু করি আমরা dreamploy.com এর কাজ। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো কীভাবে dreamploy.com এ অ্যাকাউন্ট খুলবেন আর কীভাবে কাজ করবেন, আপনাদের সেটাই দেখাবো, এ টু জেড ডিটেলস সহকারে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, ইউসি ব্রাউজার ঠিক করবেন, কারণ ইউসি ব্রাউজার দিয়ে আপনি কাজ করতে কোনো ঝামেলা হবে না। আপনি ইউসি ব্রাউজার না থাকলে Google Chrome, Mozilla Firefox বা ভালো একটা ব্রাউজার ইউজ করবেন। আমি এক্ষেত্রে ইউসি ব্রাউজার ইউজ করতেছি একটাই কারণে, আমার কোনো ইউসি ব্রাউজারে কোনো রকম ঝামেলা আমি পাই নাই, ঠিক আছে, এই কারণে আমি ইউসি ব্রাউজার ইউজ করি। তো ওয়েবসাইটটি হচ্ছে dreamploy.com। আর এইটা আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক, তারপরে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা ওইখান থেকে দেখে নেবেন যদি আপনাদের কোনো সমস্যা হয়। তো ভিউয়ার্স, ফার্স্ট আমি কী করলাম, dreamploy.com open করলাম। তো দেখেন, ওপেন করার পর আপনার এই হচ্ছে dreamploy.com website. এটির ফার্স্টে যে ডিটেলস আমি আপনাদের সেটি দেখাবো। তো এখানে দেখেন, ফার্স্টে স্ক্রল করে লেখা আসতেছে আর্ন আপ টু $500 থেকে $2500 পার মান্থ। এই যে এখানে খেয়াল করে দেখেন, মানে আপনি প্রতি মাসে $500 থেকে $2500, $100 হচ্ছে 8000 টাকা। তাহলে হিসাব করে দেখেন অনেক ভালো আয় করতে পারবেন। আর এটা আরও বড় সুবিধা, আপনি মোবাইল বা Laptop সব দিয়ে ইউজ করতে পারবেন। তো দেখেন এখানে আপনার সব কিছু পাবেন। আর অবশ্যই পাবলিশার কাজ করতে হবে। এই দেখেন এখানে অনেক ডিটেলস লেখা আছে, এটা টোটালি ফ্রি, আপনার 1 টাকা খরচ করতে হবে না, উল্টা আরও আপনি অনেক টাকা আয় করতে পারবেন। এখানে 75 রকমের কাজ পাবেন আপনি 75 রকমের কাজ পাবেন এখানে, ন্যাশনালি, ইন্টারন্যাশনালি, লোকালি সব রকম। আর এই যে এখানে কত ধরনের কাজ সব লেখা আছে, sign up income, referral income, daily log in income, installing apps, fan page promoting, YouTube promoting, offline data entry, recharge income, share income, অনেক কিছু আছে। আপনারা জাস্ট একবার পড়ে নেবেন এগুলো। আমি গুরুত্বপূর্ণ কয়েকটি জিনিস আপনাদের বোঝাই দিচ্ছি একবার। তো নিচে আসলে আপনি যে এখানে দেখেন, যদি ভালো করে বোঝা যাচ্ছে না, এখানে আপনার কেমন যেন হয়ে আছে আবছা আবছা। তো দেখেন ইউজার আছে 2,30,000 ইউজার অলরেডি। দেখেন এখনও আপনার কেবল 2,30,000 কিন্তু এখনই হয়ে গেছে। অ্যাডভার্টাইজার কাজ দিচ্ছে 4,320টি কোম্পানি, মার্চেন্ট 249টি অফিস বা আপনার সেবা কেন্দ্র আছে, আর হচ্ছে কান্ট্রি 120টা কান্ট্রি সাপোর্টেড। আর অনেকে বলতে পারে ভাই উইথড্র অপশন কিসে? উইথড্র ভাই ডাইরেক্ট ব্যাংক, বিকাশ, পেজা, পেপাল, আপনার তারপরে বিটকয়েন থেকে শুরু করে মোবাইল রিচার্জ সব আছে, কারণ এটা 120টা কান্ট্রি সাপোর্টেড। তো এখানে আপনি নিচে তাদের অফিস অ্যাড্রেসটাও দেখতে পারবেন। আপনার যদি কোনো সমস্যা মনে হয় এই অফিসের সাথে যোগাযোগ করবেন। তো এখন দেখে অ্যাকাউন্ট খুলবেন কীভাবে। আর আমি আপনাদের বলতেছি এখনও কাজ আসেনি, কাজটা আসতেছে, খুব তাড়াতাড়ি কাজ আসতেছে, কবে আমি বলতেছি। আর এখন অ্যাকাউন্ট খুললে হবে কি আপনি $1 বোনাস পাবেন, এটা কেউ মিস করবেন না। আমি আপনাদের রিকোয়েস্ট করবো, এটা কাজ আসতেছে, আপনারা অবশ্যই 100% ট্রাস্টেড, আপনারা অবশ্যই একটা অ্যাকাউন্ট খুলে রাখবেন, কারণ এখন অ্যাকাউন্ট খুলে $1 এমনিই পাচ্ছেন। তো অ্যাকাউন্ট খুলবেন কীভাবে? আমি রিকোয়েস্ট করবো একটা অ্যাকাউন্ট খুলে জাস্ট রেখে দেন, আপনার যদি কোনো সমস্যা না হয়, পরেই $1ই কাজে লাগবে। তো দেখেন এই যে উপরে ডান পাশে অপশন মেনু, এখান থেকে দেখেন সাইন আপ, লগ ইন অনেক অপশন আছে। তো আপনি সাইন আপে ক্লিক দিবেন অ্যাজ এ পাবলিশার, ঠিক আছে, sign up as a publisher, কারণ আপনি কাজ চাচ্ছেন। পাবলিশার অ্যাকাউন্ট মানে আপনি টাকা ইনকাম করবেন, আর অ্যাডভার্টাইজার I account মানে আপনি কাজ দিবেন। তো আপনি যেহেতু আয় করবেন সেহেতু পাবলিশার। তো এখানে আপনারা দেখেন প্রথমে লেখা আছে full name, email address, password, confirm password, gender, আপনার মেল ফিমেল, তারপরে কান্ট্রি অবশ্যই বাংলাদেশ থেকে হলে বাংলাদেশ। এটি 120টি, মানে পৃথিবীর যে কোনো কোণা থেকে আপনি কিন্তু কাজ করতে পারবেন এই সাইটে। তারপরে দেখেন আপনার ফোন নাম্বার, তারপরে ডেট অফ বার্থ, এই সব কিছু দিয়ে এই যে এখানে দেখেন ছোট করে একটা টিক দেওয়ার জায়গা আছে, দেখেন আমি জুম করে দেখাচ্ছি আপনাদের। এই যে এখানে দেখেন ছোট করে টিক দেওয়ার জায়গা আছে, এখানে একটি টিক দিবেন। আর টিক দেওয়ার পরে আপনার এখানে কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দিলে দেখেন নিচের দিকে একটা অপশন চলে আসবে, enter reference ID of sponsor. এটা কি? এই কোডটা যদি আপনি মিস করেন তাহলে কিন্তু $1 বোনাস পাবেন না। তো এখন আপনি কি করবেন, এখানে কি কোড দিবেন, এখানে কোড দিবেন 400990, 400990। এই কোডটি ভিডিওর টাইটেলেও পাবেন আর ডিসক্রিপশন বক্সেও পাবেন, আর হচ্ছে আপনি পাইলে স্ক্রিনশট দিয়ে নেন। 400990, এই কোডটি আপনার অনেক কাজে আসতে যাচ্ছে।
তো দেখেন তারপরে কী করবেন, চেক আইডিতে ক্লিক দিবেন। অবশ্যই আমার কোডটি ইউজ করবেন। আমার এই কোডটি 400990, এই কোডটি ইউজ করলে আমার ডিটেলস পেয়ে যাবেন। আমার ফোন নাম্বার যারা চাচ্ছেন তারা আমার এই কোডটি বসালে অটোমেটিক এই যে এখানে দেখেন আমার ফোন নাম্বারটা পেয়ে যাবেন। আর ফোন নাম্বারটা পাওয়া মানে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। A to Z বিষয়। আমি dreamploy.com সাথে যোগাযোগ করছি, তারা এত ভালো বলছে। dreamploy.com আপনার 39 জন ডেভেলপার ইন্টারন্যাশনালি ন্যাশনালি কাজ করতেছে, মানে দেশেরও আছে দেশের বাইরেও আছে, 39 জন কাজ করতেছে। অলরেডি ওই সাইটটি ডেভেলপিং করতে অনেক টাকা খরচ হয়ে গেছে, বুঝছেন। তো কাজটা আসতেছে হচ্ছে আপনার জুন মাসের 30 তারিখে। তবে এর আগে কিন্তু আপনি অ্যাকাউন্ট খুলে রেফারের মাধ্যমে কিন্তু অনেক ডলার আয় করতে পারবেন। আমি কিন্তু আপনার ফার্স্টে দেখাইছি যে আমার 48, 48.5 ডলার হয়ে গেছে, তো আপনারাও চাইলে পারবেন। তো তারপরে কী করবেন, কন্টিনিউতে দিলে আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। তো আমার রেফার কোড আপনার আবার বলতেছি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, 400990 রেফারেন্স আইডিতে এই কোডটি ইউজ করবেন। তারপরে কন্টিনিউ দিলে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তো তারপরে আমার অ্যাকাউন্ট লগ ইন করে দেখাচ্ছি কীভাবে কাজ করবেন। তো ভিউয়ার্স দেখেন আমার অ্যাকাউন্টে লগ ইন করছি। লগ ইন করার সময় আপনি লগ ইন অ্যাজ পাবলিশারে ক্লিক দিয়ে লগ ইন করবেন। তো ভিউয়ার্স দেখেন এটা হচ্ছে হোম, প্রথমে ঢুকলেই দেখাবে। এ দেখেন রেফারেলস আমার 189 জন অলরেডি রেফার হয়ে গেছে। এর নিচেও আছে লেভেল 2 3 4 5 6 7 8 9 10 পর্যন্ত আছে। মানে আপনি জাস্ট যদি কোনো মতে 10 থেকে 20 জনকে রেফার করতে পারেন, তারা অটোমেটিক আপনার কাজ করে দিবে। তারা যদি আর 10 জন করে তাদের থেকে পাবেন, আবার সেই 10 জন যদি আরও 10 জন করে তাদের থেকেও পাবেন। এভাবে আপনি পেতেই থাকবেন। দেখেন আমার হয়ে গেছে। ফার্স্ট লেভেল রেফার কমিশন 15 সেন্ট মানে 15 টাকা, সেকেন্ড লেভেল 6 সেন্ট মানে 6 টাকা, এরপরে 3 4 এরকম করে আসেই, সর্বনিম্ন হচ্ছে 2। তাহলে চিন্তা করে দেখেন কত পরিমাণ আয় করতে পারবেন। আমার দেখেন $48 হয়ে গেছে। তো এখন আপনি রেফার করবেন, আপনার কোড পাবেন কিভাবে? আপনি যখন আমার কোডটি দিয়ে অ্যাকাউন্ট খুলবেন, তারপরে প্রোফাইলে ঢোকার সাথে সাথে এই দেখেন এখানে নিচে আইডি লেখা আছে, এখানে যে কোডটি পাবেন সেটি আপনার কোড। তো আপনি পরবর্তীতে আপনার কোডটি শেয়ার করবেন, এই যে যেখানে আমার কোড বসেছিলেন ওখানে আপনার কোডটি বসাতে বলবেন, তাহলে আপনার ব্যালেন্সটি অ্যাড হয়ে যাবে। তো বেশ এখন দেখেন অপশনে ক্লিক দিলে আপনার অনেক অপশন আছে। দেখেন কত রকমের কাজ, এখানে 75 রকমের কাজ পাবেন। আমি তো কাজের ডিটেলস বলছি, আর আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে পারেন, সমস্যা নেই। আর কাজ আসতেছে 30শে জুন, আমি যোগাযোগ করছি, 100% কাজ আসতেছে। তো দেখেন এখানে home, dashboard, tutorial, my profile থেকে আপনি সব কিছু চেঞ্জ করতে পারবেন, চ্যালেঞ্জ, my team. আর দয়া করে কেউ ফেক রেফারেল তৈরি করবেন না, এক মোবাইল দিয়ে 1000টি জিমেল দিয়ে আপনি কিন্তু রেফার করতে পারবেন, এটা করবেন না, অ্যাকাউন্ট ব্যান হতে পারে। তো দেখেন অ্যাড ভ্যালি, ইনকাম ভ্যালি অনেক আছে। তো আমি ইনকাম ভ্যালিতে ক্লিক দিলাম, এখনও কামিং সুন দেখাবে, কারণ আপনার কাজটা আসতেছে আর ওয়েবসাইট কাজ করতেছে। দেখেন কামিং সুন। আর তারপরে উইথড্র মানি অপশনটা আছে নিচে, এই দেখেন আপনার উইথড্র, এই যে উইথড্র মানি, এসব কিন্তু আপনার কামিং সুন, কারণ এই যে কাজটা আসতেছে, কাজ আসার আগেই কিন্তু আপনি $1 বোনাস পাবেন, কাজ আসার পরে কিন্তু অ্যাকাউন্ট খুলে $1 বোনাস পাবেন না। আর যে রেফার ইনকাম এটা আগে থেকে করে রাখবেন, কারণ পরে কিন্তু সবাই যখন রেফার হয়ে যাবে তখন আর আপনি রেফার খুঁজে পাবেন না, এই কারণে তাড়াতাড়ি করুন। আর যখন কাজটা আসবে আমি গ্যারান্টি দিচ্ছি ঘরে বসে এই প্রথম আপনার যারা অনলাইনে চাকুরির সুবিধা দিচ্ছে dreamploy, এটা মানেটা জানেন? ড্রিম এমপ্লয় মানে স্বপ্নের চাকরি, মানে স্বপ্নে, মানে এটা কেউ চিন্তাই করতে পারে না যে এত ভালো একটি সুযোগ নিয়ে আসছে বাংলাদেশ থেকে। তো এটি মনে হয় কিছুদিন পরে আপনার যখন কাজটা লঞ্চ হবে, তার মনে হয় কয়েক মাস পরে মনে হয় বাংলাদেশ থেকে একটা স্বীকৃতিও পাইতে পারে। যেমন বা ইন্ডিয়া থেকে চ্যাম্পক্যাশ, তারপরে আরও কয়েকটা কিন্তু এরকম অ্যাড কোম্পানি বা এরকম ওয়েবসাইট কিন্তু আপনার গভর্নর স্বীকৃতি পাইছে, তো এটাও পেতে পারে, যেহেতু এত ভালো একটি কাজ করতেছে। তো আপনাদের বলবো জাস্ট আপনার একটা অ্যাকাউন্ট খুলে রাখেন, অ্যাকাউন্ট খুলে রাখেন, পরবর্তীতে বহুত ফায়দা হতে চলেছে, আপনারা আপনাদের অনেক বেশি পরিমাণ আয় করতে পারবেন। তো ভিউয়ার্স এই কথাই বলবো। আর হচ্ছে আমার ফোন নাম্বার পেতে হলে অবশ্যই আমার রেফার কোড ইউজ করলে কিন্তু অবশ্যই আমার ফোন নম্বরটা পেয়ে যাবেন, ওখান থেকে একটি স্ক্রিনশট বা সেভ করে রাখবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো ভিউয়ার্স এত ভালো একটি আর্নিং সাইট শেয়ার করার জন্য আমার চ্যানেল অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ড ভিডিও অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কোনো সমস্যা অবশ্যই কমেন্ট করবেন। আর আমি ভিডিও আগের দুইটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখছি ডিসক্রিপশন বক্সে, সব A to Z details দিয়ে রাখছি, রেফার কোড সহ, আপনারা ওখান থেকে A to Z details দেখে নেবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন, পরবর্তীতে দেখা হবে আরও ভালো কিছু নিয়ে।